Guys, আসসালামু আলাইকুম and welcome to my channel Tasmin Rina. So guys, আজকে আমরা করব eating weird food challenge. So guys, আজকের চ্যালেঞ্জে কিন্তু আমি একা নাই, আমাদের সাথে আছে এই যে দুইজন, এই যে পিচ্ছি।
হ্যালো,
তো গাইস, আমি আপনাদের ওদের সাথে পরিচয় করিয়ে দিই।
আমার নাম হচ্ছে আরাফাত। আমার নাম হলো আইমান।
গাইস, আজকে আমাদের খেলার নিয়মটা হচ্ছে একটা কাগজে লেখা ইয়েস ইট আর ফুড। যে ইট পাবে, একটা কাগজে আমার অনেকগুলো খাবার নাম লিখছি উইয়ার্ড ফুড, যে ইট পাবে সে ওগুলি খাবে, আর যে সেপ পাবে সে তার খাওয়া লাগবে না। তো শুরু করা যাক আমাদের চ্যালেঞ্জ। তো গাইস, আমরা এখানে অনেকগুলি বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে কিছু চিপস আছে, এই চিপসে লেখা আছে ইট আর সেফ। যে সেফ পাবে তাকে তো কিছুই খাওয়া লাগবে না, আর যে ইট পাবে তাকে খাওয়া লাগবে উইয়ার্ড ফুড। যে এখানে কাগজ আছে, এই কাগজ থেকে যে কোনো একটা লাগবে। তো শুরু করা যাক আমাদের ভিডিও। এখন আমি সার্ফেল করে নিব। হ্যাঁ, রেডি? ওকে, হ্যাঁ প্রস্তুত?
প্রথমে
হ্যাঁ
করছে
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা নাও, যে কোনো একটা নাও,
না আমি
নে একটা। দেখি গাইস কেমন লাগছে। দা বলবো না, আমি বলবো রেডি হতে তুই তখন বলবো। গাইস, তাহলে তোমারটা কি পড়েছে?
সেপ
তোমারটাতে গাইস আমারও ইট পড়েছে, ওরও ইট পড়েছে, আর ওর সেপ পড়েছে। মানে কি বলবো, আমার ইট রেখে দাও।
এল করে কখন
তো গাইস চলুন আমি এখান থেকে একটি কাগজ তুলি, একটা কাগজ তুলি, দেখি আমাদের কি খাবার আসে।
দেখা যাক।
একটা কাগজ তুলো, এখান থেকে একটা কাগজ তুলো। এই দেখি আমাদের উইয়ার্ড ফুডটা কি পড়ে। হ্যাঁ গাইস, খুলতেছি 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 খুলতেছি।
না
গাইস, আমার পানির সাথে লবণ আর ওর চিনির সাথে লবণ। ভাই
তা আমরা আনি।
তো গাইস, এখানেও লবণ।
আচ্ছা আচ্ছা গাই দাঁড়ান, ও দেখতে পারেন না আর আমি বাবা বাকর হাকর না খাইছি তো কাজ নাই।
গাইস, ও লবণ আর চিনি খাচ্ছে। ও কেমন লাগে, কেমন লাগছে গাইস?
খাইছি তো।
এখন আমি খাবো লবণ আর পানি। তো গাইস খাই। গাইস এত লবণ।
এবার চিটিং হচ্ছে তো আমার পাখা খাতে দিব।
না, মানি না, মানি না।
খাইছি গাইস। সো গাইস, চলে আসা যাক আবার আমাদের আরেকটা ভিডিওতে। সো গাইস, এখন আমরা চলে এসেছি নেক্সট রাউন্ডে। তো এখানে আমরা কাগজ সার্ফ করে নিচ্ছি। এখানে আমরা যে যে একটা একটা করে নেবো। নাও একটা, তুমি আগে নাও, তুমি একটা নাও। এবার আমি একটা নিই। দেখি আমাদের কি আছে, কি আছে, কি আছে। সেফ।
আমারটা।
ওরটা হচ্ছে সেফ। তো তুমি কি পেয়েছো? গাইস, ও পেয়েছে হচ্ছে ইট, আর ও খায় হচ্ছে পেস্টের সাথে পানি। চলো ওর ফুডটা আমরা নিয়ে আসি। সো গাইস, ও এখন খাচ্ছে পেস্ট পানি। সো গাইস, আমার এই ব্লগটি ছিল এ পর্যন্তই। যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বিদায়, আল্লাহ হাফেজ।